নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Srinithi's love world. আজ শ্রীনিধির প্রথম পুজো দিতে যাব, অর্থাৎ শ্রীনিধির মানসিকের পুজো দিতে যাব, যেটা হচ্ছে বড় কাচারিতে। ওর ওখানে চুল মানসিক ছিল, তো আজকে শ্রীনিধিকে ন্যাড়া করা হবে আর ঠাকুরের পায়ে চুল দেওয়া হবে। তো আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি, আমাদের বাস এসে গেছে, গোপালও রেডি, সখীও রেডি, আমরা সবাই বেরিয়ে পড়ছি, আবার দেখা হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে শ্রীনিধির মানসিকের পুজোর জন্য তৈরি হতে শুরু করেছিলাম। সেই সঙ্গে বসে পড়েছি গোপাল আর সখীকে সাজানোর জন্য। তোমাদের মনে হতে পারে যে আমার তো মেয়ে সন্তান হয়েছে, মেয়ে সন্তান হলে তো বড় কাচারিতে সখী দেয়, তাহলে গোপাল কেন? এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার গোপুসোনা এসেছে বড় কাচারি থেকে। আমারই মতো কোনো এক মা তার পুত্র সন্তান হওয়ার জন্য সে গোপাল দিয়ে পুজো দিয়েছিল, আর আমি সেই গোপালকে বাড়িতে এনেছিলাম পুজো করব বলে, আর মানসিক করেছিলাম আমার যদি পুত্র সন্তান হয় তাহলে গোপাল দিয়ে পুজো দেব, আর যদি কন্যা সন্তান হয় তাহলে সখী এবং গোপাল দিয়ে পুজো দেব। আমি জানি এই গোপাল সোনাও আমারই মতো কারোর না কারো বাড়িতে পৌঁছে যাবে, সেখানে পুজো পাবে এবং সেই মায়ের কোল আলো করে ফুটফুটে সন্তান আসবে। আই দুজনে চশমা আর দুটোই লাল,
দুটোই লাল।
আমরা রওনা দিয়েছিলাম বড় কাচারি স্থানে পুজো দিতে যাওয়ার জন্য, আর আমার সোনামা তার ঠাকুমার কোলে চুপটি করে শুয়ে আছে আর মিটমিট করে আমার দিকে তাকাচ্ছে। আমরা সবাই খুব আনন্দ করতে করতে পুরো রাস্তাটা পৌঁছে গিয়েছিলাম, আর ভাবছিলাম কতক্ষণে এবার পুজোটা দেব। পৌঁছে যাওয়ার পর গাড়ি থেকে নেমে আমরা প্রত্যেকেই সখী গোপাল হাতে করে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। এই ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে। যখন শ্রীনিধি বড় হয়ে যাবে ও দেখবে ও কত ছোট ছিল আর ওর জন্য আমরা কী কী করেছি।
হুম, দেখে তো আমি দেখে নিয়েছি। তাহলে তুই আগে যা। হ্যাঁ, ওটা আগে পাঠা। সে শুধু পেছনে দেখছে।
এত বড় আমরা এখানে ওয়েটিংয়ে ছিলাম আর পুজোর সমস্ত জোগাড় করা হচ্ছিল। সেই সঙ্গে যিনি শ্রীনিধির মানসিকের চুল অর্থাৎ শ্রীনিধিকে ন্যাড়া করাবেন তার অপেক্ষা করা হচ্ছিল। এবার শ্রীনিধিকে তার গপু দাদা আর সখী দিদির সঙ্গে ছবি তোলানোর জন্য তার ঠাকুমা দিদিমারা ব্যস্ত হয়ে উঠল। ছোট্ট শ্রীনিধি ভাবছে এটা আবার কি হচ্ছে, ও খুব মজা করছিল। তারপরে শুরু হয়ে গেল ওকে নিয়ে ছবি তোলা। দেখো ছবিগুলো কি সুন্দর হয়েছে না, গপু দাদা শ্রীনিধির কোলে, সঙ্গে সখী দিদি।
এই তোমরা হাত সরাও, হাত সরাও। পুটু এদিকে দেখাও, পুটু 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 মা, পুটু মা, পুটু মা, পুটু মা, পুটু মা এদিকে। নাচো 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 নাচো।
এবার শ্রীনিধিকে নিয়ে আমি বেশ কিছু ছবি তুলে নিলাম, কারণ জানি এক্ষুনি শ্রীনিধিকে ন্যাড়া করিয়ে দেবে। এই যে বলতে বলতে দাদা এসে গেছেন এবং উনি শ্রীনিধিকে খুব যত্ন সহকারে ধরে ধরে ন্যাড়া করিয়ে দিয়েছিলেন। এই চুল এই বড় কাচের স্থানে দেওয়া হবে।
সুন্দর করে করবে।
এই যে, এই যে সোনা মা, এই যে, এই ওরও এখানে হয়েছিল।
সোনামা একটুও কান্নাকাটি করেনি, খুব শান্তভাবে ছিল। এবার আমরা পুজোর স্থানে এ এগিয়ে চললাম। এই যে আমরা একে একে সাত পাক ঘুরে নিচ্ছি। এই বড় কাচারি স্থান খুব জাগ্রত। কারোর যদি সন্তান না হয়, সে এখানে সন্তানের মানত করলে এই অবশ্যই সন্তান হয়। এই রকম ঘটনা আমার অনেকগুলি দেখা আছে এবং আমি নিজেও তার মধ্যে একজন। শুধু তাই নয়, তুমি বড় কাচারি বাবার কাছে যা চাইবে ভক্তি ভরে তাই পাবে। মানুষ দূর দূরান্ত থেকে অনেক অনেক বিশ্বাস নিয়ে বাবার স্থানে আসে এবং তাদের মনস্কামনা সত্যি সত্যিই পূর্ণ হয়। শুধু ভক্তি রাখতে হয়। এরপর আমরা কিছু ছবি তুলে চলে গেলাম dudhpukur হয়ে পাশের গলিতে, যেখান থেকে আমরা এবার কিছু খাবো। আমরা পৌঁছে গিয়েছিলাম খাবারের দোকানে। প্রত্যেকে বসেছি এবং যে যার পছন্দ মতন খাবার অর্ডার করেছিলাম। এই দেখো যে দুধ পুকুরের কথা বলছিলাম, এই dudhpukur. কথিত আছে এই দুধ পুকুরে স্নান করলে রোগ দূর হয়। আর বাবার স্থানে পুজো দেওয়ার আগে অনেকেই এখান থেকে স্নান করে বাবার স্থানে পুজো দিতে যায়। আর শ্রীনিধির ন্যাড়া হওয়ার পর এই পুকুরেই শ্রীনিধিকে চান করিয়ে আমরা পুজো দিয়েছি। তোমরা যখন আসবে এই পুকুরটাকে ঘুরে দেখবে কত সুন্দর করে পাড়টা বাঁধিয়ে দিয়েছে, বিভিন্ন ফুল গাছ লাগিয়েছে। বেশ কয়েক বছর যখন আগে আসতাম তখন এতটা ভালো ছিল না। এই দেখো শ্রীনিধি তার বাবার কোলে বসে খাচ্ছে। এবার ফিরে যাওয়ার পালা। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি পৌঁছাবো। শ্রীনিধিও এখনও জেগে আছে এবং খেলে যাচ্ছে তার ঠাকুমা, দাদু, দিদাদের সঙ্গে। সত্যি আজকে দিনটা খুব ভালো কাটলো এবং শ্রীনিধির একটা বড় কাজ সম্পূর্ণ হলো। এরপরে ওর মুখে ভাতের অনুষ্ঠান।
আজ আসি, পরের অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর সব সময় আমাদের পাশে থেকো, তোমরা আমাদের বড় শক্তি।